আজকে অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে বসেছি। আমার ভাই, আমার সন্তান ওসমান হাদি, শরীফ ওসমান হাদি শাহাদত বরণ করার পরে আজকে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। এই শরীফ ওসমান হাদি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে এক জ্বলজ্বলে প্রতীক হয়ে আমাদের হৃদয়ে থাকবেন। তিনি, আমি বিশ্বাস করি, তিনি শহীদি মৃত্যুবরণ করেছেন। দেশ মাতৃকার টানে তিনি এই দেশের জনগণের মধ্যে একটি আধিপত্যবাদ বিরোধী চৈতন্য সৃষ্টি করতে পেরেছেন। আমি অভিভূত হয়ে গেছি। হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই ওসমান হাদির জানাজায় অংশগ্রহণ করেছে। দল মত নির্বিশেষে লক্ষ লক্ষ লোকের উপস্থিতি প্রমাণ করে যে এই দেশের মানুষ আধিপত্যবাদকে বিদায় জানিয়েছে এবং এটাই আমাদের জন্য সত্য, চূড়ান্ত সত্য। এই সত্যকে যারা চোখে দেখে অস্বীকার করে, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুন। আপনারা দেখেছেন, 2024 সালের 5ই আগস্ট বা তার পূর্ববর্তী সময়ে কোনো মানুষই ঘরে থাকেনি। তারা ঘর হতে বের হয়ে এই দেশের শাসককে তাড়িয়ে দিয়েছে। এই যে তাড়িয়ে দিয়েছে, শুধু শাসক পালিয়েছে তা নয়, একটা বিরল ঘটনা ঘটেছে। এই শাসন ব্যবস্থার সাথে যারা জড়িত, তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তার বিচারক মণ্ডলী, তার প্রশাসন, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানগণ, জাতীয় মসজিদের ইমাম সহ সকলেই একযোগে পলায়ন করেছে। কেউ কেউ বলছেন একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই ঘটনা ঘটানো হয়েছে। আমি বলতে চাই, আপনারা যদি এটা যদি মেটিকুলাস ডিজাইনেই হবে, তাহলে ইমাম সাহেবকে কেন পলাইতে হইল? কেন তার সাংস্কৃতিক উইংস থেকে শুরু করে প্রশাসন সকলেই আত্মগোপনে চলে যেতে হলো?
যারা ইতিহাস বিকৃত করছেন, যারা বলতে চাচ্ছেন এটা একটা মেটিকুলাস ডিজাইন, তাদের জন্য আজকে আরেকটি বার্তা এসে উপস্থিত হয়েছে। সেই বার্তাটি কি? শরীফ ওসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ লোকের অংশগ্রহণ। এটা দেখার পরেও আপনারা যদি কিছুদিন পরে বলেন এই জানাজায় অংশগ্রহণ করাটাও একটা মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল, অথবা আপনারা যদি এইটাই বলেন যে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে টোকাই শ্রেণীর লোকজন এনে এই জানাজায় মানুষকে অংশগ্রহণ করতে লোক সমাগম বাড়ানো হয়েছে, তাহলে আপনাদেরকে আমার আর বলার কিছু নেই। এখনও সময় আছে, আপনারা হেদায়েত হন। যারা বলছেন, যারা বাংলাদেশপন্থী নন, যারা দিল্লির আধিপত্যের দালাল আছেন, তারা এখনও সময় আছে, জনগণের কাতারে নেমে আসেন। না হলে বিষয়টা এরকম দাঁড়াবে যে হয় এই যে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা, তাদেরকে দেশ থেকে বের করে দিয়ে আপনাদেরকে এই দেশ শাসন করতে হবে, অথবা আপনাদের পালিয়েই থাকতে হবে।